আমার ভাইয়ারা এই জন্য কোনো মানুষ যদি নবী মোহাম্মদের আদর্শ গ্রহণ না করে নবী মোহাম্মদের শিক্ষা গ্রহণ না করে দেখবেন ওই ব্যক্তি লয়ার হতে পারে ব্যারিস্টার হতে পারে পৃথিবীর চাইতে বড় শিক্ষিত হতে পারে কিন্তু আল্লাহ রব্বুল আলমিনের ফেহরিস্তে ওই ব্যক্তি শিক্ষিত না আমার ভাইয়েরা দেখবেন বিভিন্ন বিদেশ থেকে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে লয়ার হইয়া আমার ভাইরা ডক্টরেট করে বাংলার জমিনে এসেছে কিন্তু বাবাকে ভাত দেয় না মাকে ভাত দেয় না বাবাকে বাবার খবর নেয় না মায়ের খবর নেয় না কারণ হইল ওই ব্যক্তি যা শিখেছে দুনিয়া কামাই করা শিখেছে দুনিয়া শিখেছে আল্লাহ রসুল আমার ভাইরা মানবতা এগুলো কিছুই শেখে নাই আর মানবতা শিখতে হলে মোহাম্মদ সল্লিয়ালামের আদর্শ সারা মানবতা শেখা যাবে না আমার ভাইয়ান কোন শিক্ষালয় তো পড়ানো হয় না মায়ের দিকে একবার নজর যদি দিয়ে তাকায় আল্লাহ যেন তোমার ঘরের মধ্যে জিন্দা কাবা আল্লাহ রুবুল আলামিন তোমার মাকে বানায় দিয়েছেন আল্লাহ তোমার মাকে জিন্দা কাবা বানায় দিয়েছেন কোন মানুষ যদি মায়ের দিকে একবার নজর মহাব্বতের ভালোবাসার নজর দিয়ে তাকায় আল্লাহ রসুল বলেন প্রত্যেকটা নজরের বদলায় আল্লাহ রবুল আলামিন আয়ো কবুল হজের সোয়াব লিখে দেন সুবাহান আল্লাহ বলে এই কথা তো পৃথিবীর কোন শিক্ষাঙ্গনে পড়ানো হয় না যেই শিক্ষা পড়ানো হয় ওই শিক্ষালয়ের নাম হলো মাদ্রাসা ওই মাদ্রাসার মধ্যে নবী মোহাম্মদ রসুল্লাহী সল্লুল্লাহ আহু ওয়াসাল্লামের আদর্শ শিক্ষা দেওয়া হয় আমার ভাইয়ারা ও আমার বন্ধুরা এই শিক্ষা অর্জন করলে তাহলে দেখবেন অন্যের হক আপনার বুঝে আসবে অন্য জুলুম করবে না নবী মোহাম্মদ সাল্লাম ধনী আসার পরে আমার ভাইরা যখন মা আমেনার কাছ থেকে মোহাম্মদ সাল্লাহামকে দুধ পান করার জন্য যখন নিয়ে আসলেন আমার ভাইয়ারা হালই মা তুচ্ছাদ ঠিক পৃথিবীর মানুষের আরে। আমি নবী মহম্মদকে যখন বাল্যকালে শিশু বেলায় এত উৎপান করিয়াছি রাখো আমার একজন সন্তান ছিল গর্ব আমার গর্ব যা সন্তান ছিল তার নাম ছিল আব্দুল্লাম আমি আমি যখন মোহাম্মদকে মুক্কা নগরীতে থেকে। দুধ পান করানোর জন্য মোহাম্মদ নিয়ে আসলাম নিয়ে আসার পরে এই আমি স্তরে লাগাই দিলাম যখন এই স্তন থেকে এক স্তন থেকে দুধ পান করে অন্য স্তনে মুখ লাগায় না আমার ভাইরা মোহাম্মদ সাল্লাম যখন বড় হয়ে গেলেন মা হালিমাতু সাহ ডেকে বলে বাবা বলো দেখি কেন তুমি আমার একটা স্তন থেকে দুধ পান করেছো অন্য স্তন থেকে কেন দুধ পান করোনাই কারণটা কি আল্লাহ রসুল বলে ও আপনি কি জানেন না আর একজন আমার দুগ্ধ পশু ছোট্ট ভাই আছে বলে দন স্তম থেকে যদি আমি দুধ পান করি তাহলে আমি হয়ে যাবো জালেম হয়ে যাবো অত্যাচারই হয়ে যাব আমি এই পৃথিবীতে অন্যায়কে দূর করার জন্য নাকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ রবুল আলমিন দুনিয়ায় পাঠাইছেন এই জন্য আমি একটা স্তন থেকে দুধ পান করেছি আর একটা স্তন পান করার জন্য আমার ভাই আব্দুল্লাহর জন্য রেখে দিয়েছি সুবাহান আল্লাহ আমার ভাই অকলিজার টুকরা যুবক ভাই মানুষ হতে ইসলাম শিখতে হবে নবী মোহাম্মদের আদর্শ শিখা ছাড়া পৃথিবীর জগতে যাবে না রে দস্ত প্রকৃত গুণের মানুষ যদি হতে চাও তাহলে মোহাম্মদের আদর্শ দুনিয়ায় মেনে নাও আমার ভাই এই পৃথিবীতে দেখেছি কত মানুষ কত বড় শিক্ষিত এরপরে যখন কলমের খোঁচায় লক্ষ কোটি কোটি টাকা চুরি করে আর অন্যায় কাজ করে তখন সমাজের মানুষ বলে কি বলে আজ পর্যন্ত লোকটা মানুষ হতে পারে নাই তাহলে কি আজও পর্যন্ত মানুষ হতে পারে নাই হা মানুষ হয়েছে বন্ধু মানুষ হয়েছে আমার ভাইয়েরা সুরাতে গুণের মানুষ হতে পারে নাই সুরাতে মানুষ হয়েছে সিরাতে মানুষ হতে পারে নাই গুণগত মানুষ যদি হতে চায় নবী মোহাম্মদ সাল্লি আদর্শ মানা ছাড়া কখনো গুণের মানুষ অসম্ভব হবে না আর এই গুণের মানুষ বানানোর জন্য ওই আমার ভাইরা দারু সুন্না আমা কায়ম করা হয়েছে আমার ভাইরা ছোট্ট ছোট্ট বাচ্চারা দেখবেন মাদ্রাসায় যখন লেখাপড়া করে ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে যদি বলেন মজুর ওজুর অজুর কয়টা বলে দিবে চারটা বলে গোসলের ফরস কয়টা বলে দেবে তিনটা আমার ভাইরা নামাজের ফরজ কতগুলো নামাজের অজীব কতগুলো সব বলে দিবে আমার ভাইরা ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে হাদিস বলতে বললে হাদিস বলে দিবে কোরআন তেলাবাদ করে দিবে কিন্তু অনেক এখন এমন লোক আছে যারা একটা হাদিস পর্যন্ত বলতে শুদ্ধ করে বলতে পারবো না একটা কোরআনের শুদ্ধ করে বলবো আমরা এরকম লোক আসি পারি না আমার ভাই এই জন্য আমার আপনার কি করতে হবে কাছ থেকে কুরআ দিনের জ্ঞান অর্জন করতে হবে দিনের জ্ঞান অর্জন করা ব্যতীত আমার ভাইয়েরা প্রকৃত গুণের মানুষ হওয়া পৃথিবীতে সম্ভব না এই জন্য আল্লাহ সূরা আমার ভাইয়েরা কুরআনুল হাকিমের মধ্যে আল্লাহ তাআলা জানা দেন ইক্বরা কিতাবা কাফা ইক্বরা বিসমি রাব্বিকা আল্লাযী খালাক আল্লাহ রব্বুল আলামিন বলেন পরব এই পৃথিবীতে আসার পরে মানুষের প্রথম কাজ হলো পরাব অশিক্ষিত থাকা যাবে না কিন্তু যত বড় শিক্ষিত হও না কেন দিনের যদি শিক্ষায় শিক্ষিত না হও আল্লাহ তালার কাছে তুমি কখনো শিক্ষিত হতে পারবে না এই জন্য আল্লাহ রব্বুল আলামিন সব শ্রেণীর মানুষদেরকে পড়ার জন্য বলে শ্রান্তি করব পর পরব কি প্রবাব বিস্মীরবিকালদি শলাক ওই রবের নামে পরো যে রব তোমারে বানাইছেন বলে রবের নামে যেই পড়া পড়লে রবকে চেনা যায় রবকে জানা যায় ওই পড়াই পড়তে হবে এ পড়া সারা যদি তুমি রবের পরিচয় জানা যায় এমন পড়া যদি না পড়ো বলে এমন পড়া পড় না যে পড়া দ্বারা তুমি রবের পরিচয় জানতে পারো না বলে এমন পড়া যতই পড়ো না কেন আল্লাহর কসম করে বলে যায় ওই ব্যক্তি চুরি বন্ধ করবে না মানুষের জলম বন্ধ করবে না মানুষের অন্যের হক নষ্ট করা বন্ধ করবে না আরে সুযোগ পাইলে ডাকাতি বন্ধ করবে না বলে ডাকাতি বন্ধ যদি করতে চাও দর্শন বন্ধ করতে চাও সব বন্ধ করতে চাও মধ্যে দিনের দিনের সমাজ দান করো আর ওই দিনের বুজ অর্জন করার জন্যই আল্লাহ রব আলিন আমার কর এই জন্য তো যারা বিস্মিল্লাহ পড়া শুরু করেছে আল্লাহ রসুল জানা দেন মান বাহ মান খরাজা ফি আবিল ইলমি ফ ওয়াফিস যে ব্যক্তি আল্লাহর দিনের জ্ঞান অর্জন করার জন্য যে ঘর থেকে বের হবে ওই ব্যক্তি যেন আল্লাহ তানার দিন কায়ামের জন্য জিহাদারা করে তাদের জন্য যেন জিহাদের ময়দানে আসে সুহান আল্লাহ আমার ভয়ানব এই কোরআন শিকার জন্য যারা ঘর থেকে বের হয়ে যায় তাদের দাম এত দাম হয়ে যায় বলে আমার ভাইয়েরা এমন দাম হয়ে যায় ওই ব্যক্তিরা যখন মাদ্রাসায় রওনা দেয় মসজিদের মক্তবে যখন রওনা দেয় আল্লাহ রসুল জানা দেন ওদের সম্মানে আর ইজ্জতের খাতিরে আমার ভয়ানক দূর থেকে কাদের করে নিয়ে আসে এই ছেলেগুলো যখন দরসি উপস্থিত হবে দর্শী যখন উপস্থিত হবে এমনই সময় মাঝে মধ্যে বড় বড় কিছু ছাত্রদের ক্লাসে উপস্থিত হইতে দেরি হয়ে যায় মহাদেশ সাহেব জে বলে তোমাদের কেন দেরি হয়ে যায় বলো দেখি এত দেরি হয় কেন আমার বেড়া সংক্ষেপ করে এক দুই মিনিটের মধ্যে কথাটা বলবো এই জন্য সংক্ষেপ করলাম হাদিসের ছাত্র আমার ভাইরা হাদিসের ছাত্র হাদিসের কিতাব নিয়ে মাদ্রাসায় রওনা করে প্রত্যেক দিন দেরি হয় মহাদেশ সব বলে বাবা তোমাদের প্রত্যেক দিন দেরি হয় কারণটাকে বিশেষ করে কিছু ছাত্রকে ইন্ডিকেট করে বললেন বলো দেখি তুমি প্রত্যেক দিন দেরি করো কারণটা কি আমার ভাইরা ওই ছাত্রুটি কি বলে হুজুর আপনি বলেছিলেন কোন ছাত্র যদি দিন শিকার জন্য ঘর থেকে বের হইয়া মাদ্রাসার দিকে রওনা করে তাহলে তাদের জন্য ডানাটা বিছিয়ে দেয় এটা আমি নিজে প্রমাণ আমি যখন ঘর থেকে বের হয়েছি আমি দেখলাম রাস্তার মধ্যে সুন্দর সুন্দর পাখিগুলো ডানা মেলে আছে আমি যদি ওই পাখি সুন্দর সুন্দর পাখিগুলো ডানা পাড়ায়া আছি যদি পদদলিত করি তাহলে পাখিটা তো মারা যাবে আমি কি করেছি পাখিগুলো সরাইয়া সরাইয়া আস্তে আস্তে আপনার ক্লাসে আসতে উপস্থিত হইতে দেরি হয়েছে সাহেব এবার ডেকে বলে মহাদেশ ডেকে বলে বাবা হাদিসের মধ্যে পড়াইছি পড়েছি আজ পর্যন্ত দেখতে পাই নাই কিন্তু আল্লাহ রবুল আলমিন তোমাকে সরাসরি দেখাইছেন ফেরেস তার রহমতের ডানা বিষা দেয় তার প্রমাণ তুমি নিজে রহমতের ফেরেশতাগুলো পাখি রূপ ধারণ করে ওই আল্লাহ তালার কোরআনুল কারিম যারা শেখে হাতি যারা শেখে তাদের সামনে পায়ের সামনে ডানাবি বিষয় দেয় সুবাহান আমার ভাই এই দুনিয়ায় আমরা দেখতে পাই না ফেরেস্তা দেখতে পাই না তাদের ডানাও দেখতে পাই না আল্লাহ আল আমি কাম ময়দানে একজন আলেম হাফেজের দাম এত বাড়ায় দেবে এত বাড়ায় দেবে রে দোস্ত এই পৃথিবীতে একজন এমপি মন্ত্রী যা দাম হয় তার সে হাজারো কোটি গুণ দাম একজন হাফেজের হবে আলেমের হবে মানুষ টাকা তাকা দেখবে তার মাথার টুপিটা এত আলোকিত হবে এত আলোকময় হবে রে গোটা মাসারের ময়দানে মানুষগুলো দেখবে হাইরে তার টুপিটা যদি এত আলোকিত হয় এত সম্মানের হয় তাহলে লোকটা না জানি কত দামি আমার ভাইয়ান এই জন্য আমাদেরকে থেকে বাচ্চাদেরকে হবে হবে দিন শিখাতে হবে নিজে দিন শিখতে হবে আমার ভাইয়েরা আলেমদের কাছে যাইতে হবে দিন শেখার জন্য আজকে কি করে আলেমদেরকে না কাছে না গিয়ে নিজে নিজে দিন শেখার চেষ্টা করে এই জন্য দেখবেন নিজে নিজে দিন শিখা দেখবেন আগে যতটুকু পথ ছিল এখন তার সে আরো বেশি পথ হয়ে যাচ্ছে আমার ভাইরা এই জন্য দিন যদি শিখতে চাও আলেমদের কাছে নামাজের মতো তার কাছে গিয়া মহাব্বা তার ভালোবাসা দেখাইয়া রাইকা তার কাছে দিন শেখো দিন মানো আলেমদেরকে মাইনাস করে যারা দিন শিখতে চাও দিন শিখাইতে চাও মারামারি করো এস্তেমার ময়দানে যারা রক্ত রক্তক্ষয় করো এরা কোনো আয়ের কি হইতে পারে না এবে নবী হতে পারে না এরা কোনো দিনের দায়ী হতে পারে না এরা নিঃসন্দেহ সয়তানের চালাসা মুন্ডাসার আর কিছু হতে পারে না আমার ভাইয়ারা নিজেরাও সয়তারি করছে এই পর কাজটা বন্ধ করার জন্য কলঙ্কিত করার জন্য গোটা পৃথিবীতে কলঙ্কিত করার জন্য মুষ্টিময় কিছু লোক এই কাজে বাধা দিয়া আলেমদের কাজের মধ্যে বাধা দিয়া আমার ভাইরার শত শত মানুষকে আহত করেছে রাত্রিতে অল বিঙ্গে গিয়া আমার ভাইরা অস্ত্র শস্ত্রয়ে সজ্জিত হইয়া দেশীয় লাঠি ফালানিয়া আমার ভাইরা চারজন কি পিঠাইয়া পিঠাইয়া আঘাত করে তুনিয়া থেকে বিদায় করে দিল এরা কেমন ইসলাম কায়েম করবে বলে এরা ইসলাম কায়েম করবে না ওই জালেমদের দসর ওই জালেমদের দসর হইয়া বাংলার জমিনে আবার অস্থিতিশীল পরিবেশ কায়েম করতে চিল্লা বলেন ঠিকই ঠিক না আমার হায়ান যখন তোমরা যেরূপ ধারণ করো কখনো সাধিয়া নেই কখনো কাদিয়ানি কখনো আংসার যখন যে রূপ ধারণ করবা কোন রূপ ধারণ করলে বাংলার জমিনে জালেমদেরকে দ্বিতীয়বার এই বাংলার জমিনে কোনো দিন গ্রহণ করবে না বিদায় করেছ তো করেছে বাংলার জমিনে জালেমদের কোনো ঠাই নাই এজন্য আলেমদের সঙ্গে হতে হবে কোন আলেমান নিজে আলেম হও আলেম হতে পারো না আলেমান আলেমের ছাত্র হয়ে যাওয়া জান্নাতি হতে হলে এই চারটা অপসরের মধ্যে তোমাকে থাকতে হবে আও মোহিব্বান আলেমকে মোহাবত করো আলেমদের বিরোধিতা নয় সাহায্য পঞ্চম নম্বরে যাইবা না ফা তহলিক ফাফা তাহলিক ধ্বংস হয়ে যাইবা সুতরাং আমরা এই জামানায় এমন একটা ভয়ানক এক পরিবেশ আর ভয়ানক এক অবস্থা মানুষ যার যার মতো দুনিয়ার পাগল হয়ে গেছে মজার জন্য পাগল দুনিয়ার জন্য পাগল জেনে রেখেন দুনিয়ার মজা একদিকে সাজার একদিকে মজা গ্রহণ করবা এরপরেই তুমি সাজার জন্য রেডি হয়ে এই জন্য আমার ভাইরা যদি জান্নাতি হতে চাই জীবনটাকে সুন্দর বানাইতে চাই পরকালে যদি চিরস্থায়ী সুখের ঠিকানা আমি খুঁজি তাহলে অবশ্যই আলেম হতে হবে আলেম নাহলে আলেমের ছাত্র হতে হবে আলেমকে মোহাম্মত করতে হবে আলেমকে সহজতা করতে হবে আলেমের বিরোধিতা করে ইসলাম শিখাও যাবে না জান্নাতি হওয়া যাবে না মানুষ হওয়া যাবে না হওয়া যাবে সন্ত্রাস আল্লাহ পাক আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহ রবিল্লা আলমিন আমি কথা ছিল নয়টার দিকে ওঠার জন্য ইশারে পরে কিন্তু আমার একটা প্রোগ্রাম রয়ে গেছে সেই মির্জাপুর যেতে হবে এই জন্য অগ্রস্তালও কিছু কথা ইশারে আগে আপনাদেরকে বললাম আল্লাহ পাক যদি আবার সুযোগ দেয় তখন